নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো আর স্বাভাবিক আছো। আমরা সকলেই সুস্থ আছি আর স্বাভাবিক আছি। সকলকে জানাই সুপ্রভাত আর নতুন একটা ভিডিও আজকে শুরু করে দিলাম। তো এখন হচ্ছে সকাল বাজে ওই 9:30 মতো। তো এখন আমি রান্নাবান্না করছি। রান্নাবান্না করছি বলতে রান্নাবান্না শেষ হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। আসলে আজকে হচ্ছে 4th October, আর আজকে মামামের স্কুলে, আমি তোমাদেরকে এর আগে এক ব্লগে বলেছিলাম যে মামামের স্কুলে আজকে অটাম পার্টি আছে, মানে বাচ্চা আর তার সাথে সাথে বাচ্চার মা। তো সেখানে পার্টিসিপেট করতে যাব, মানে ওটা বেলা 12টায় টাইম দিয়েছে আমাদেরকে, তো ওটা যাব। তার জন্য আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাবান্না সব হয়ে গেছে। এখন শুধু ঘরটা একটু ক্লিন করবো, করে স্নান করে পুজো দেবো। মামাম ঘুমাচ্ছে পাপার সাথে, ওকে পরে তুলবো, কারণ ওর তো ওরম ব্যাপার নেই, ওকে তুলে খাইয়ে রেডি করে নিয়ে যাবো। আর আজকে আমাদেরকে একটা ড্রেস কোড ওনারা মেনশন করে দিয়েছেন, মানে মাদেরকে, গার্জিয়ানদেরকে, বেবিদের জন্য কোনো ড্রেস কোড ব্যাপার নেই, যে যেরকম পরতে পারবে, শুধু মাদের জন্য একটা কোড দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে এখন আর বলছি না, পরে যখন একবারে রেডি হব তখন তোমরা তো নিজেরাই বুঝতে পারবে দেখে যে কী কোড, মানে ড্রেসের কালার। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে বলেছিলাম রেডি হয়ে তোমাদের সামনে আসবো। তো এবার তোমরা দেখে বুঝতে পারছো যে আজকে আমাদের মানে ড্রেস কোডটা কি দিয়েছে, ব্ল্যাক দিয়েছে। কারণ কি তোমরা প্রত্যেকেই জানো যে যে ঘটনাটা ঘটে গেছে তার পক্ষেও একটা ছোট আন্দোলনের মতো না, তার সাথে সাথে একটা ছোটোখাটো পার্টিও। সেজন্য ব্ল্যাকটা শুধুমাত্র ওই মেয়েটি, মানে আমাদের যে তিলোত্তমা, তারকে স্মরণ করার জন্যেই ব্ল্যাকটা কোট করতে বলেছে। আর বাচ্চাদেরকে যে কোনো ড্রেস পরতে বলেছে। আর মামামকে আমি আমার সাথে ম্যাচের জন্য একটা ব্ল্যাক আর পিচে ড্রেস পরিয়েছি, ওর নতুন ড্রেস, ও তো মহালয়া থেকে ড্রেস পরতে আরম্ভ করে দিয়েছে। আর এখানে মাও এসছে। মাকে আমি বলেছিলাম তুমি অবশ্যই সকাল সকাল চলে আসবে, কারণ আমি একা সবই আমার মানে সংসারের সব কাজ কমপ্লিট করে ফেলেছি। মানে এই যে শাড়িটাই যে এত সুন্দর করে পিন করে পরাটা, এইটা আমার পক্ষে কখনোই সম্ভব হতো না। আমি আঁচল ছেড়ে পরতে পারি, বাট পিন করে আমি পরতে পারবোই না। মানে ওই কোনো পিন করতে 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 কখন যে কান্নাকাটি হয়ে যাবে জানি না। তো এরকম সেজে নিয়েছি, আর বড় বড় কানের পরেছি। আর এই দেখো ফুল লুকটা পরে দেখাবো, আর কতটা ভিডিও ওখানে গিয়ে করতে পারবো আমি জানি না, পারমিশন হয়তো একটু নিতে হবে আমাকে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, তো সাথে ভিডিওর সাথে থাকো। আর এই দেখো আমার সোনাকে, মামা আপেলটা সরাও মুখ দিয়ে, দেখো সাজুগুজু করে নিয়েছে। এই ড্রেসটা নতুন ড্রেস, ওর পি দিয়েছে, মহালয়ার থেকে নতুন ড্রেস পরছে, তাই না? টাটা করো, বলে আমি স্কুলে যাচ্ছি, বলো। ওরে বাবা রে, টাটা করে দাও। ঢাক বাজছে, পুজো না? পুজো তো।
এই যে আমি, এই যে আমি। তো দেখো, এই জাস্ট বাড়িতে আসলাম। তো এসে আমি আর কি মানে ওখানে ভিডিও করা যাবে না, কিছুটা ভিডিও আমি তাও করেছি, মানে যখন আমাকে মানে বারণ করেনি তার আগ অবধি আমি করেছি। তারপরে ম্যামরা বললেন যে না, ভিডিও করা যাবে না, কারণ কি ভিডিওটা আমাদের এখানে অ্যালাউ না, ফটো ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না। ওনারা করছেন, ওনাদেরটাই আমরা যখন ভিডিও ইউটিউবে দেবে বা ফেসবুকে দেবে তখন আমরা শেয়ার করতে পারি, বাট এটা নিজের থেকে অ্যালাউ না। তো আমি ওই একটা রিসাইটেশন করেছিলাম, মানে এখন যে টপিকটা চলছে তোমরা সকলেই জানো, তিলোত্তমাকে নিয়ে, ওটা ওনার মানে ওকে নিয়েই একটা ছোট্ট স্পিচ আমি নিজে বানিয়ে ঘরে লিখেছিলাম। তো সেটাকে আমি ওখানে পড়ে শুনিয়েছি। তো তার জন্য আমাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে, একটা পেন গিফট করেছে। তো গিফট তো গিফটই হয়, আর পুরস্কার মানে মানে ওটা পুরস্কার তো পুরস্কারই হয়, সেজন্য সেটাকে আমি কোনো বড়োভাবে ভাবি না। তো একটা পেন দিয়েছে, ওটা আমি সারা জীবন রেখে দেবো, আমার মামামি স্কুল থেকে পেয়েছি। এই হলো ব্যাপার। আর তবে এক একজন এক এক রকম, কেউ ডান্স করেছে, কেউ গান গেয়েছে, সেই হিসাবে তো সবাইকেই আর কি দিয়েছে। তো খুব আনন্দ হয়েছে। ওখানে ডান্ডিয়া ডান্স হয়েছে, ধুনুচি হয়েছে, ধুনুচি নাচ করেছি, খুব আনন্দ হয়েছে। মামামদেরকে লটারি মানে খেলার মাধ্যমে সেই চিরকুট তুলে তুলে দিয়েছে, সেগুলো তুলে নিয়ে গিফট পেয়েছে, মানে খাবার জিনিস পেয়েছে, একটা করে পেন্সিল দিয়েছে, সে মাম্মা কোথায় ফেলবি হ্যাঁ এটা এটা দিয়েছে। বসলি না? যাই হোক, এখন দুপুর 2টো বাজে, এখন ফ্রেশ হবো, শাড়ি ছাড়বো, মামাকে ফ্রেশ করে খাওয়াবো। তোমাদের সাথে কথা হবে বিকেলবেলা।
তো দুপুরের পর থেকে তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি, কারণ আমার এতটা মাথা যন্ত্রণা ছিল যে আমি আর ভিডিও কিছু করতেই পারিনি। দেখো না কিরমভাবে শুয়ে রয়েছি, কারণ শরীর অনেক টায়ার্ড হয়ে গেছে। আর আমি রোদ্রে বেরোলে না আমার শরীরটা অনেকটা টায়ার্ড হয়ে যায়, আমি আর সহ্য করতে পারি না, মানে রোদটা আমি নিতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম ছোটোর মধ্যে করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য একটা কোনো ভ্লগে। Tata, good night.